নমস্কার বন্ধুগণ, প্রতিদিনের মতন আজকেও আমি আবার চলে এসেছি একটা দারুণ মজাদার রেসিপির সাথে। আজকে আমার এই রেসিপিটা ভাত, রুটি, পরোটা সবের সাথে দারুণ জমে যাবে। এই রেসিপিটা বানানো খুবই সহজ। এই রেসিপিতে কোনো রকম মশলাই লাগবে না, আর এই রেসিপিটা বানাতে খুব জলদি হয়ে যায়। ঘরে কয়েকটা সবজি থাকলেই চটপট বানিয়ে নেওয়া যায়, আর খেতে হয় এত অসাধারণ যে সবাই কিন্তু ভালোবেসে চটপট করে সমস্ত খাবার খেয়ে নেবে। ভাতের সাথে খেলে গরম গরম ডাল ভাত থাকলে তো কথাই নাই, এটা দিয়ে পুরো ভাতটা খেয়ে নেওয়া যাবে। আর রুটি পরোটার সাথে আরও বেশি ভালো লাগবে এই রেসিপিটা। তো বন্ধুরা জেনে নাও আজকে আমি এই রেসিপিটা কি করে বানাচ্ছি। দারুণ স্বাদের এই রেসিপিটা কোনো মশলা ছাড়াই। এই রেসিপিটা বানানোর জন্য ঘরে কয়েকটা সবজি থাকলেই যথেষ্ট। তো আমার কাছে এই চার পাঁচ রকমের সবজি ছিল, যেমন আলু, গাজর, বিনস আর পেঁয়াজ। এই কয়েকটা সবজিতেই আমি আজকে রেসিপিটা বানিয়ে ফেলছি। তোমাদের কাছে যদি অন্য কোনো কিছু সবজি থাকে সেটা দিয়েও বানাতে পারো। সেই সবজিগুলোকে আমি চারকোনা ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এরপরে গ্যাস জ্বালিয়ে দিয়েছি। গ্যাসের ওপরে কড়াইতে দিয়ে দিলাম বাটার। তো সেই বাটারটাকে মেল্ট হওয়া পর্যন্ত ওয়েট করছি। বাটারটা মেল্ট হয়ে গেছে। তোমরা চাইলে বাটারের জায়গায় হোয়াইট অয়েলও ব্যবহার করতে পারো। ছোট ছোট টুকরো করে কেটে রাখা আলু, গাজর, বিনস, পেঁয়াজ সমস্ত সবজিগুলো আমি কড়াইয়ের ভেতরে দিয়ে দিলাম। এবার কোনো রকম জল দেবো না বা মশলাও দেবো না, সমানে কষে নিতে হবে। কষে কষেই এই রেসিপিটা বানাতে হবে। তো তার জন্য আমি হালকা একটু নেড়ে দিলাম, সমস্ত সবজিগুলো একই সাথে মিশে গেল কিন্তু। তো সমস্ত সবজি মিশে যাবে, গাজরটা আর আলুটা সেদ্ধ হতে একটু টাইম দিতে হবে। এর ভেতরে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা রসুন। তবে রসুনের কোয়ান্টিটিটা তোমরা একটু বাড়িয়েও দিতে পারো। আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, লাল কাঁচা লঙ্কা আর সবুজ কাঁচা লঙ্কা। তোমরা এই জায়গাতে শুকনো লঙ্কা খেলে শুকনো লঙ্কা ব্যবহার করতে পারো। সমস্ত সবজিগুলো ভালো করে নেড়ে ছেড়ে দেওয়ার পর আমি হাফ চামচের একটু কম নুন দিয়ে দিলাম। তারপর আবার একটু ভালো করে একটু নেড়ে দেবো। তার আগে আমি একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। তোমরা এটা স্কিপও করতে পারো। তো এই ফ্লেভারটা আমার বেশ ভালো লাগে, ওই জন্য গোলমরিচের গুঁড়োটা আমি অল্প করে দিয়ে দিলাম। এবারে খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। তবে বন্ধুরা গ্যাসের ফ্লেমটাকে কখনোই হাই করা যাবে না এই রেসিপিটা বানানোর সময়। সব সময়তেই মিডিয়াম টু লো ফ্লেম করে করে কিন্তু এই রেসিপিটা বানাতে হবে, তাহলে খেতে কিন্তু অসাধারণ হবে। আস্তে আস্তে কষতে কষতে যে সমস্ত রেসিপিগুলো বানানো যায় তার টেস্ট কিন্তু অনেকটাই বেড়ে যায়। এবার আমি ঢাকা দিয়ে দিলাম। তবে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে দিয়েছি আর এক মিনিট পরে কিন্তু ফিরে এসেছি। বেশিক্ষণ ঢাকা দিয়ে রাখাও যাবে না, কারণ তলাতে লেগেও যেতে পারে। যেহেতু একটু জল দিইনি বা কোনো কিছুই দেওয়া নেই, অল্প একটুখানি বাটার দিয়েছি, সেটা তোমরা দেখলে একটা ছোট্ট কিউবের মতন। তো আবারও একটু নেড়ে চেড়ে দিলাম, আবারও কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখলাম। এই সাইডে আমি আর একটা কাজ করে নিচ্ছি, সেটা হচ্ছে ডিমগুলোকে ফাটিয়ে নিচ্ছি। এই রেসিপিটা বানানোর জন্য আমার তিনটে ডিম লাগবে, ওই জন্য একটা একটা করে তিনটে ডিমকে আমি ফাটিয়ে নিচ্ছি। তারপরে একটু নুন দিয়ে ভালো করে এটাকে ফেটিয়ে নেব।
তেল মশলা এবং জল ছাড়াই এত সুন্দর এই রেসিপিটা খেতে লাগে যে তোমরা বানিয়ে খেয়ে তারপরে বুঝতে পারবে যে এটা কতটা টেস্টি হয়। তো আজকে তোমাদের সামনে করে দেখাচ্ছি, এক ফোঁটা জলও ইউজ করিনি বা অন্যরকম কোনো মশলাই আমি এখানে ব্যবহার করছি না, তবে একটুখানি জাস্ট বাটার দিয়েছি। সেই বাটারটাতেই কিন্তু সমস্ত রেসিপিটা একদম কষে নেওয়া হবে। বন্ধুরা, কাজের ব্যস্ততার জন্য অনেক সময় মনে হয় যে রান্না করতে ইচ্ছে করে না, তো ঘরে যদি কিছু সবজি থাকে তো এইভাবে যদি তোমরা বানিয়ে ফেলো দেখবে খেতে কিন্তু অসাধারণ হয়। সবাই ছোট থেকে বড় সবাই কিন্তু বেশ চেটেপুটে খেয়ে নেবে। তো দেখো আস্তে আস্তে কষতে কষতে সমস্ত কিছু কিন্তু ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ এইভাবে কষে কষে রান্না করলে টেস্ট কিন্তু অনেক দশ গুণ বেড়ে যায়। তো সেদ্ধগুলো খুব সুন্দর হয়ে গেছে। এবারে ভালো করে নেড়ে দিচ্ছি। নেড়ে দেওয়ার পর যেটা ডিমটাকে ফেটিয়ে রেখেছি ডিমের গোলাটা আমি দিয়ে দিলাম। তো পুরো ডিমটা আমি এখন দিলাম না, আর একটু ভালো করে নেড়ে দেবো, তারপরে বাকি যে ডিমের গোলাটা রাখলাম সেটাকেও ঢেলে দেবো। তো এইভাবে আস্তে আস্তে নড়িয়ে নাড়িয়ে দিচ্ছি কড়াইটা ধরে। এরপরে আমি খুন্তি দিয়ে খুব ভালো করে ঘেঁটে দেবো। এইভাবে নেড়ে দিচ্ছি। ডিমগুলো সবজির সাথে একদম খুব সুন্দর করে মিশে যাবে। আর গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে রেখে কিন্তু এই কাজটা করতে হবে। তো ভালো করে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে দিতে দিতেই কিন্তু ডিমগুলো দেখবে আস্তে আস্তে শুকনো শুকনো হয়ে যাবে, সবজির গায়েতে কিন্তু বেশ সুন্দরভাবে লেগেও যাবে। দেখো নাড়তে নাড়তে কত সুন্দর একটা ডিমগুলো মানে লেগে গেছে সবজির সাথে, দেখতেও ভালো লাগছে, এটা কিন্তু খেতে দারুণ লাগে। তো আস্তে আস্তে আমি নেড়ে নিয়েছি, মিনিট খানেক পর্যন্ত এটা নেড়েছি, নাড়তে নাড়তে কিন্তু এরকম শুকনো শুকনো হয়ে গেছে। আর বাকি ডিমের গোলাটাও কিন্তু আমি দিয়ে দিয়েছিলাম। এখানে আর আমার নুন দিতে লাগেনি আর চিনিও দিতে হয়নি, কারণ সবজিগুলো কষতে কষতেই বেশ মিষ্টি মিষ্টি ভাব হয়ে গেছে গাজরগুলো। তো টেস্ট করে দেখলাম বেশ সুন্দর লাগছে খেতে। এখন পরিবেশনের পালা, গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েছি, তোমাদের সামনে পরিবেশন করে দিচ্ছি। দেখো কত সুন্দর লাগছে দেখতে, একদম ঝুরঝুরে, অথচ সবজিগুলো বেশ পারফেক্ট আছে, কালারফুল আছে, দেখতে ভাল লাগছে, খেতে কিন্তু অসাধারণ লাগে। এই রেসিপিটা দুপুরবেলায় গরম গরম ভাতের সাথে ডাল দিয়ে খেতে খুবই ভালো লাগে। তাছাড়া রুটি পরোটা সবার সাথে কিন্তু দারুণ মজা লাগে। আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো। Tata, bye bye.